আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে আমরা একটা ফুলের ডিজাইন করব, তার জন্য আমাদের লাগবে ছয় বাই তিন কাপড়টা কেটে নিতে হবে। তারপরে এই দিকটা আমরা জয়েন্ট করে দিব। দেখো আমি জয়েন্ট করে নিচ্ছি, হয়ে গেল, আমি জয়েন্ট করে নিলাম। এবার এটা এই যে দেখছো দুটো দিক আছে জয়েন্ট আর দুটো দিক আছে খোলা। যে দুই দিক আছে খোলা ওই দুই দিক আমরা সেলাই করে নেব। দেখতে পাচ্ছ কোন দুই দিক আছে, দুই দিক জয়েন্ট দুই দিক খোলা। যে দুই দিক আছে আমাদের খোলা ওই দুই দিক কিন্তু আমরা জয়েন্ট করে নেব। দেখো জয়েন্ট করে নিচ্ছি আমি, হয়ে গেল জয়েন্ট করা। এবার এটা উল্টাবো। দেখো উল্টে নিলাম, কত সুন্দর হয়েছে একটা পাপড়ি। আমি সবগুলো করে নেব, হয়ে গেছে আমার সবগুলো করা। এবার সাজিয়ে নিচ্ছি একটা কাগজের উপর, গোল করে সুন্দরভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এই যে দেখো কীভাবে করছি, সবগুলো এভাবে জয়েন্ট করে নেবে। একটা কাগজ নেবে আগে গোল, তার উপরে এভাবে সাজিয়ে সেলাই করে নেবে। সবগুলো এভাবে জয়েন্ট করে নিলেই হয়ে যাবে। তো তোমরা এইরকম নতুন নতুন ভিডিও যারা চাও দেখতে বা শিখতে চাও আরও কাটিং, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমরা আমাদের চ্যানেলে সব রকম কাটিং ও সেলাইয়ের ভিডিও পেয়ে যাবে। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন।